শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
দিল্লি ফ্যাসিবাদী কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব, অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করল যুক্তরাষ্ট্রের ট্রাসি অ্যান্ড জ্যাক বসন। আরও জানিয়ে দেব, সমস্যা পোশাকে নয় পুরো সিস্টেমে বলছেন সার্জিস আলম। এদিকে ভোটের অধিকার প্রতিষ্ঠায় দেশবাসীকে পাশে চাইলেন সিইসি। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিজিবির জন্য কেনা হচ্ছে টিয়ারসেল সাউন্ড গ্রেনেড, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। দিল্লি ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলছেন রুহুল কবির রিজভী। ভারত যেন ফ্যাসিবাদের সেম হোপে নিরাপদ আশ্রয়স্থল পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দিল্লি ফ্যাসিবাদের কার্যালয়ে পরিণত হয়েছে। সোমবার বিশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় মল চত্বরে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে নিম গাছ রোপণ কর্মসূচিতে তিনি একথা বলেন। পরিবেশ রক্ষাকে সামাজিক আন্দোলন হিসেবে উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, বৈশ্বিক উষ্ণতার কারণে মানব জাতি এক বিপদের মুখোমুখি হচ্ছে। বৈশ্বিকভাবে সবার শঙ্কার মধ্যে আছেন। বিভিন্ন দেশ আন্তর্জাতিক তহবিল গঠন করে দরিদ্র দেশগুলোকে সহায়তা করছে। এ বিষয়ে তৎপরতা না দেখালে আমরা ভালো ফল পাব না। এটি শুধু রাষ্ট্র বা সরকারের দায়িত্ব নয়, বরং এটি একটি সামাজিক আন্দোলন। তিনি বলেন, পাঁচই আগস্টের আগে যারা যারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন তারা বিভিন্ন মেগা প্রজেক্টের নামে নদী খাল ভরাট করেছে, তারা বৃক্ষ উধাও করে দিয়েছে। স্বৈরাচারের সময় মানুষের মঙ্গলের জন্য ভালো কিছু হতে পারে না। তিনি আরো বলেন, আজ বিশ্ববিদ্যালয় উন্মুক্ত প্রাঙ্গণে দাঁড়িয়ে কথা বলছি, এটা যে কত উচ্ছ্বাসের, উল্লাসের, আনন্দের। কিন্তু ফ্যাসিবাদের সময় আমরা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে যেতে সাহস করতাম না। কখনো যদি যেতাম তখন গাড়ির জানালাটা তুলে দিতাম, কেউ যেন না দেখে। ফ্যাসিবাদের সময় শেখ হাসিনা এভাবে চারিদিক বিপদাপন্ন করে তুলেছিল। আমরা যখন ছাত্র রাজনীতি করেছি তখন দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে একনায়কতান্ত্রিক শাসনের সময়ও বিশ্ববিদ্যালয়গুলো এক ধরনের কর্পোরেট স্বায়ত্ত শাসন ভোগ করেছে, কিন্তু শেখ হাসিনার সময় সে চিহ্নটুকুও ছিল না। ন্যূনতম ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের সহাবস্থান থাকবে, গত পনেরো বছরে সে সুযোগ ছিল না। এ পরিবেশকে আমাদের চিরস্থায়ী রাখতে হবে। যারা মানুষের সম্পদ ও টাকা পাচার করেছে তাদের যেন পুনরুত্থান না হয়, তাই গণতান্ত্রিক সব আলোচনা সমালোচনা পরও ন্যূনতম ঐক্য থাকতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করল যুক্তরাষ্ট্রের ট্রাসি অ্যান্ড জ্যাকবসন। ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি অ্যান্ড জ্যাকবসন বাংলাদেশের উন্নয়ন এবং সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার দেশের সমর্থন পূর্ণ ব্যক্ত করেছেন। সোমবার বিশে জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, আমরা এটি জাতি হিসেবে আপনাদের সরকারকে বিভিন্ন বিষয়ে সহায়তা করতে প্রস্তুত। প্রধান উপদেষ্টা চলমান সংস্কার উদ্যোগ, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক ঐক্যমত গড়ে তোলার প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচন পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন। জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে প্রধান উপদেষ্টা জানান, তিনি ফেব্রুয়ারির শুরুর দিকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐক্যমতের প্রত্যাশা করছেন। জুলাই ঘোষণাপত্র বিষয়ে তিনি বলেন, এ পর্যন্ত আমি কোনো ভিন্নমত শুনিনি। তিনি জুলাই ঘোষণাপত্র বিষয়ে ঐক্যমত গড়ে তোলার রাজনৈতিক প্রক্রিয়াকে কঠিন উল্লেখ করে বলেন, প্রস্তাবিত ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু হবে ঐক্য। সমস্যা পোশাকে না, পুরো সিস্টেমে, বলছেন সার্জিস আলম। বাংলাদেশ পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের বিষয়ে মুখ খুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার বিশে জানুয়ারি বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। স্ট্যাটাসে সার্জিস লিখেছেন, স্বভাব চরিত্র খাসিলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনের কোনো লাভ নাই, সমস্যা পোশাকে না, পুরো সিস্টেমে। বাংলাদেশ পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, যেখানে পুলিশের পোশাক হবে লোহার আয়রন রঙের, র্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের আর আনসারের পোশাক হবে সোনালী গমের গোল্ডেন উইট রঙের। এ বিষয়ে সোমবার সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আঠারো ধরনের পোশাকের ট্রায়াল দেওয়া হয়। প্রাথমিকভাবে পাঁচ রঙের পাঁচটি পোশাক নির্ধারণ করা হয়, পরে সেখান থেকে তিনটি পোশাক বাছাই করা হয়। পোশাক পরিবর্তনের যে সিদ্ধান্ত তার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। ভোটের অধিকার প্রতিষ্ঠার দেশবাসীকে পাশে চাইলেন সিএসি। ঢাকায় সাভারে উৎসব মুখর পরিবেশে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির তথ্য সংগ্রহ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। এরই মাধ্যমে আজ থেকে সারা দেশে একযোগে নির্বাচন কমিশনের পঁয়ষট্টি হাজার জনবল বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবেন। সোমবার বিশে জানুয়ারি দুপুরে সাভার উপজেলা নির্বাচন কার্যালয়ে বেলুন ও কবুতর উড়িয়ে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. উদ্বোধন অনুষ্ঠানের আগে সাভার উপজেলা হলরুমে আলোচনা সভায় নির্বাচন কমিশন সচিবালয় অতিরিক্ত সচিব সচিবের রুটিন দায়িত্বে কে এম আলী নেওয়াজের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান অতিথি প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামী ছয় মাসের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষ করা হবে। পুরো কার্যযজ্ঞে নিয়োজিত থাকবে পঁয়ষট্টি হাজার লোকবল, যারা এক দশমিক বান্ন শতাংশ নাগরিকের ভোটার তালিকায় যুক্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করবেন। তিনি আরো বলেন, পাঁচই আগস্টের বিপ্লবের মধ্যে নতুন করে মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি আমরা, আর এই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আমরা পুরো দেশবাসীকে আমাদের পাশে চাই। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখ ভোটার হালনাগাদ কার্যক্রমে অন্তর্ভুক্ত হতে হবে। তালিকায় দ্বৈত ভোটার যেন না থাকে, মৃত ভোটার যেন বাদ দেয়া যায় এবং নতুনদের অন্তর্ভুক্ত করে নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের জন্য বারে বারে তথ্য হালনাগাদ করছি। দুই হাজার সাত আট সালের ছবিযুক্ত ভোটার তালিকা প্রণয়নের পর এর আগে ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে ছয়বার। দুই হাজার নয় দশ সাল, দুই হাজার বারো তেরো সাল, দুই হাজার পনেরো ষোলো সাল, দুই হাজার সতেরো আঠারো সাল, দুই হাজার উনিশ বিশ ও দুই হাজার বাইশ তেইশ সাল বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রম পরিচালনা করেছে ইসি। বিশেষ অতিথি বক্তব্যে অন্যান্য নির্বাচন কমিশনাররা একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নির্মূল ভোটার তালিকায় গুরুত্বের কথা তুলে ধরেন। এজন্য যারা হালনাগাদ কর্মসূচি মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের সততা ও একনিষ্ঠতার সঙ্গে ভোটারদের নির্ভুল তথ্য সংগ্রহের অনুরোধ জানান। বিজিবির জন্য কেনা হচ্ছে টিয়ারসেল সাউন্ড গ্রেনেড বলছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির জন্য সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস শেল কাঁদানে গ্যাস কেনা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বিশে জানুয়ারি সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে সবসময় লেথাল প্রাণঘাতী অস্ত্র দেয়া ছিল। অনেকে প্রশ্ন করেছেন বিজিবি কেন সাউন্ড গ্রেনেড মারেনি, কেন কাঁদানে গ্যাস মারেনি, কিন্তু এগুলো তো বিজিবির কাছে নেই, তাদের কাছে লেথাল যেটা তারা ব্যবহার করতে পারেনি। গত আঠারোই জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দুই দেশের নাগরিকদের মধ্যে সংঘর্ষ হয়। তখন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে বলে অভিযোগ করা হয়, কিন্তু বিজিবি এমন কোনো অস্ত্র ব্যবহার করেনি। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিজিবির কাছে এগুলো নেই, তাহলে তারা কিভাবে এগুলো ব্যবহার করবে? এখন আমরা তাদের অনুমতি দিয়ে দিয়েছি, তাদের জন্য এসব জিনিস ক্রয় করা হবে। সীমান্তে এখন পরিস্থিতি কেমন জানতে চাইলে উপদেষ্টা বলেন, সীমান্ত এখন স্থিতিশীলভাবে অবস্থায় আছে, সেখানে বড় ধরনের কোনো সমস্যা নেই।